আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, রোহিঙ্গা সমস্যা সমাধানে কার্যকর উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি বলেন, বিগত দিনে দৃশ্যমান কোনো উদ্যোগ না নেওয়ার কারণে বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থী শিবিরে লিঙ্গভিত্তিক সহিংসতা ও নিরাপত্তাহীনতার সমস্যা দিন দিন প্রকট হচ্ছে, যার ফলে নারী ও শিশুরা বিভিন্ন ধরনের ঝুঁকিতে রয়েছে। উপদেষ্টা গতকাল রাজধানীর একটি হোটেলে চলমান রোহিঙ্গা সংকট বিষয়ক এক কর্মশালায় প্রধান অতিথির বক্তৃতায় এই কথা বলেন। এ সময় ঢাকায় নিযুক্ত ব্রিটিশ ডেপুটি হাই কমিশনার ও ডেভেলপমেন্ট ডিরেক্টর জেমস গোল্ডম্যান বক্তব্য রাখেন। কর্মশালায় অন্যান্যের মধ্যে ডাক্তার বেঞ্জামিন এডজল্ট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক সৈয়দা রোজানা রশিদ রোহিঙ্গা ক্যাম্পে লিঙ্গভিত্তিক সহিংসতা এবং নিরাপত্তাহীনতা গবেষণার মূল ফলাফল এবং নীতির উপর সুপারিশ উপস্থাপন করেন। কক্সবাজার সমুদ্র সৈকতে ভ্রাম্যমাণ হকারদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে জেলা প্রশাসন। গতকাল সৈকতের সুগন্ধা পয়েন্ট এলাকায় এই অভিযান পরিচালনা করেন জেলা প্রশাসনের পর্যটন সেলের নির্বাহী ম্যাজিস্ট্রেট তানভীর হোসেন। অভিযানকালে সৈকতে যত্রতত্র ঘোড়া চালনা, কলা বিক্রেতা, ঝালমুড়ি বিক্রেতা সহ ভ্রাম্যমাণ হকারদের সরিয়ে নেওয়া হয়। এছাড়া অনিবন্ধিত ও ঝুঁকিপূর্ণ টিউব ভাড়া দিয়ে পর্যটকদের সঙ্গে প্রতারণার অভিযোগে বেশ কিছু টিউবও নষ্ট করে দেওয়া হয় বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট। তিনি জানান, পর্যটকদের মাঝে স্বস্তি ফিরিয়ে আনতে এই অভিযান পরিচালনা করা হয়। উখিয়া উপজেলা পরিষদের সড়কের কার্পেটিং কাজ শেষ হয়েছে। চলতি অর্থবছরে ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে রোহিঙ্গা রেসপন্স কর্মসূচির আওতায় পনেরো লাখ টাকা ব্যয়ে বরাদ্দে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এই প্রকল্পটি বাস্তবায়ন করেছে। উপজেলা উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ সোহরাব আলী জানান, জনগুরুত্বপূর্ণ সড়ক সংস্কার ও রক্ষণাবেক্ষণ প্রকল্পের আওতায় কার্পেটিং কাজটি শেষ হয়েছে। সড়কের কার্পেটিং কাজ শেষ হওয়ায় উপজেলায় জনসাধারণ ও যানবাহন যাতায়াতের সুবিধা সহ সরকারি পণ্য ও ত্রাণ সামগ্রী পরিবহনে সুযোগ সৃষ্টি হয়েছে।
সামুদ্রিক কচ্ছপের প্রজনন মৌসুমে আবারও একের পর এক মৃত কচ্ছপের দেখা মিলছে সমুদ্র সৈকতের বিভিন্ন পয়েন্ট সহ উপকূল এলাকায়। রবিবার বিকেলে বাংলাদেশ সামুদ্রিক গবেষণা ইনস্টিটিউট বরির বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ শিমুল ভুইয়া দুই দিনে আটষট্টিটি সহ চব্বিশ দিনে চুরাশিটি মৃত কচ্ছপ ভেসে আসার তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে বরির একটি গবেষক দলের সদস্যরা শনিবার প্রথম দিনে টেকনাফের সাবরাং জিরো পয়েন্ট থেকে উখিয়া উপজেলার রূপপতি এলাকা পর্যন্ত বারোটি কচ্ছপের মৃতদেহ উদ্ধার করে। অপরদিকে গতকাল রবিবার দ্বিতীয় দিনে রূপপতি থেকে সোনারপাড়া পর্যন্ত উনপঞ্চাশটি এবং পেচারদ্বীপ থেকে হিমছড়ি পর্যন্ত সাতটি কচ্ছপের মৃতদেহ উদ্ধার করা হয়। তবে তদন্তের পর কচ্ছপগুলোর মৃত্যুর প্রকৃত কারণ জানা সম্ভব হবে বলে জানান তিনি। টেকনাফের সাবরাং ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড মগপাড়া গ্রাম থেকে পাঁচটি মেছো বাঘের শাবক উদ্ধার করেছে বন বিভাগ। গতকাল ওই এলাকার এক বাসিন্দা তার বসত বাড়ি থেকে এসব বাঘের শাবককে বসে থাকতে দেখেন। পরে বাড়ির মালিক বনকর্মীকে ঘটনাটি জানায়। বনকর্মীরা ঘটনার বিষয়টি নিশ্চিত হয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে বাঘের শাবকগুলো উদ্ধার করে। মেছো বাঘের শাবক পাঁচটি উদ্ধার করে গভীর জঙ্গলে অবমুক্ত করা হয়েছে বলে জানিয়েছেন টেকনাফ উপকূলীয় রেঞ্জ কর্মকর্তা বশির আহমেদ। এ সময় বাঘগুলোকে দেখতে স্থানীয় উৎসুক জনতা ভিড় করে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল নয়টা তেরো মিনিটে, চলবে দুপুর তিনটা একুশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর তিনটা একুশ মিনিটে, চলবে রাত তিনটা বত্রিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিটে।